বিশ্বের জীবিত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বড় দাড়ির খেতাব অর্জন করেছেন ভারতে সারওয়ান সিং। বড় দাড়ি রেখেই তিনি বিশ্ব রেকর্ড করেছেন। নাম লিখিয়েছেন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে। দু হাজার আট সাল থেকে পরপর তিনবার তিনি এই রেকর্ড ধরে রেখেছেন। গিনেস বুকের তথ্য অনুযায়ী সর্বশেষ দু হাজার বাইশ সালের পনেরো অক্টোবর তার দাড়ি কানাডার ব্রিটিশ কলম্বিয়ার সারেতে মাপা হয়েছিল এবং তখন তার দাড়ি লম্বা ছিল আট ফুট তিন ইঞ্চি। তবে দুই হাজার আট সালের নভেম্বরে পরিমাপ করার সময় তার দাড়ি ছিল সাত ফুট আট ইঞ্চি। দু হাজার দশ সালে তা বেড়ে আট ফুটের বেশি হয়েছিল। তখন তার দাড়িতে পাক ধরতে শুরু করলেও এখন তা পুরোপুরি সাদা। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসের কর্তৃপক্ষকে সারওয়ান বলেছেন, সতেরো বছর বয়স থেকে আমি দাড়ি রাখতে শুরু করি, তারপর থেকে কখনো দাড়ি কাটিনি। সারওয়ানের আগেই বড় দাড়ি ছিল সুইডেনের নাগরিক বার্গার পেলসের। তার দাড়ি ছিল পাঁচ ফুট নয় ইঞ্চি। তবে সর্বকালের সবচেয়ে বড় দাড়ি ছিল আমেরিকার নাগরিক হ্যান্সেন ল্যাংসেতে। তার দাড়ি ছিল সতেরো ফুট ছয় ইঞ্চি লম্বা। ল্যাংসেত আঠারোশো ছেচল্লিশ সালে নরওয়েতে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো সাতচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসী হন। উনিশশো সাতাশ সালে তিনি মৃত্যুবরণ করেন। যুক্তরাজ্যের দ্য মিররকে দেয়া এক সাক্ষাৎকারে সারওয়ান সিং পাঁচ ধাপে তার দাড়ির যত্ন ও সাজসজ্জার রুটিন সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। একজন শিখ হিসেবে তার মুখের চুল কিভাবে ধর্মবিশ্বাসের অবিচ্ছেদ্য অংশ তাও ব্যাখ্যা করেছেন। একই সঙ্গে তিনি কখনও এটি বৃদ্ধি বন্ধ না করার প্রতিজ্ঞা করেছেন। মিররকে তিনি আরও জানান, রাতে এটি কাপড় দিয়ে বেঁধে রাখেন এবং সকালে ছেড়ে দেন। তারপর বাথটবে গিয়ে ভিজিয়ে রাখেন। এরপর উপর থেকে নিচ পর্যন্ত শ্যাম্পু দিয়ে ধৌত করেন। ধোয়ার পর এটি আর্দ্র করার জন্য কন্ডিশনার লাগান। সম্পূর্ণ শুকনোর জন্য অতিরিক্ত আরও দশ মিনিট ব্যয় করেন। সাধারণত তিনি সারাদিন দাড়ি বাঁধার জন্য একটি কাপড় ব্যবহার করেন, তবে বিশেষ অনুষ্ঠান বা ধর্মীয় অনুষ্ঠানে গেলে তা খুলে দেন। তার কথায়, আমার দাড়ি আমি ঈশ্বরের কাছ থেকে উপহার হিসেবে পেয়েছি। ঈশ্বর প্রদত্ত যে কোনো কিছু যেমন আছে তেমনি রাখা উচিত। তাই যদি তা বাড়তে থাকে তবে তা যত ইচ্ছে তত বাড়তে দেওয়া উচিত। ধর্মীয় বিশ্বাসের কারণে শিখ হিসেবে দাড়ি তার পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ দিক। একজন শিখের জন্য পাঁচটি বাধ্যতামূলক ধর্মীয় নীতির মধ্যে একটি হল চুল না কাটা এবং পূর্ণদৈর্ঘ্যের দাড়ি শিখ পুরুষদের একটি স্পষ্ট পরিচয়। চুল ছাড়া একজন শিখ শিখ নয়, সারোয়ার ব্যাখ্যা করেন।
স্বর্ণমন্দিরে ধর্মীয় স্তোত্র গাওয়ার জন্য আমন্ত্রিত হওয়ার পর সারোয়ার কানাডায় চলে যান। সেখানকার শিখ সম্প্রদায় তাদের এবং তাদের সন্তানদের গুরুর শিক্ষা দিতে তাকে অনুরোধ জানান। তাই তিনি কানাডাতে থেকে যান। সেখানে তিনি তার রেকর্ড ভাঙা দাড়ির জন্য নয়, শিখ ধর্মে তার উল্লেখযোগ্য অবদানের জন্য স্বীকৃত। সারওয়ান আরও বলেন, আমি ভাগ্যবান যে আমাকে সবচেয়ে লম্বা দাড়িওয়ালা ব্যক্তি হিসেবে নির্বাচিত করা হয়েছে। শিখ হিসেবে আমরা সকলেই দাড়ি রাখি, লম্বা করি, আঁচড়াই এবং দৈনন্দিন রুটিন মেনে চলি। কিন্তু আমার জেনে ভালো লাগে যে আমি পৃথিবীতে সবচেয়ে লম্বা দাড়িওয়ালা। সারওয়ানের বন্ধুবান্ধব এবং পরিবার তার লম্বা দাড়ির জন্য গর্বিত। তার এই রেকর্ডকে শিখ হিসেবে তাদের বিশ্বাস এবং সাংস্কৃতিক পরিচয়ের প্রতিফলন হিসেবেই তারা দেখেন। সারওয়ান নিজেই স্বীকৃতির জন্য কৃতজ্ঞ এবং তিনি জোর দিয়ে বলেন যে তার দাড়ি একজন শিখ হিসেবে তার পরিচয়ের একটি মৌলিক অংশ। তিনি বলেন, ধর্ম অনুশাসনকারী শিখ হিসেবে সকলেই আমার দাড়িকে সম্মান করে এবং তারা চুলও রাখে। তাই এটি পুরো শিখ সম্প্রদায়ের জন্য অত্যন্ত গর্বের বিষয়।